Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবেন, তাদের সাথে আমাদের পরিচয় আমাদের এই ছোট্ট youtube চ্যানেলটার মাধ্যমে। ওনারা প্ল্যান করেছেন নর্ডিক কান্ট্রিগুলো ঘুরবেন, তার জন্য সুমনের সাথে বেশ কিছুদিন ধরেই এদেশে কোথায় ঘুরতে যাবেন, কিভাবে ঘুরবেন সবকিছু নিয়ে অনেক আলোচনা করছিলেন। আমিও দিদির সাথে মাঝে মাঝে কথা বলেছি, বেশ এই দেশে আসবেন, আমাদের বাড়িতে আসবেন, সেটা নিয়ে আমরাও বেশ উত্তেজিত, দিদিরাও বেশ উত্তেজিত। আমাদের দেখা হবে এর জন্য আমরা খুব খুশি। তাই একটু ছোট্ট করে রান্না বান্না করছি, একসাথে বসে খাওয়া দাওয়া করবো, গল্প করব। আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আসলে ওনারা যেহেতু চিকেন খান না, সেই জন্য মাছের উপরে একটু জোর দিয়েছি বেশি, একটুখানি এই ধরনের মাছ রান্না করবো। নর্ডিক কান্ট্রিতে ঘুরতে আসলে খাওয়াটা তো একটা বেশ বড় প্রবলেম, বাইরে তো আর এসব খাবার পাওয়া যাবে না। ওনারা হয়তো নিজেরা কিছু একটু করে খাচ্ছেন কি না সেটা আমি জানি না ঠিক, তুমি জানো?
ওনারা ওই রেডি টু ইট কিছু ডাল চাউল এরকম টাইপের এনেছিলেন, সেটাই বললেন মাঝে সাঝে করছেন, আর না হলে
এখন ইলিশ মাছটা আগে রান্না করে নেবো। ইলিশ মাছের একটু ভাপা করবো ভেবেছি।
এখানকার যে সমস্ত খাবার সেগুলোই খাচ্ছেন।
তা অবশ্য ঠিক কথা, কোনো দেশে ঘুরতে গেলে সে দেশের খাবার টেস্ট করার মজা কিন্তু আলাদা। আমাদের তো বেশ ভালোই লাগে। আর আমি একবেলা নিজেরা রান্না করলেও বাইরের খাবারটা খেতে পছন্দ করি এবং সেটা আমরা মানে টেস্টও করি। তবে হ্যাঁ, পরপর অনেকদিন আবার বাইরের খাবার খেয়ে নিলে ভালো লাগে না, তখন মনে হয় একটু নিজেদের ওই ভাত ডাল বাঙালির যে খাবার সেটা খেতে একটা অন্যরকম মানে মজা আছে, আর ওটা একটা তৃপ্তিও দেয়। যাই হোক, এখন সমস্ত নুন হলুদ
তবে দিদি বলেছে যে আর কিছু করো না করো, আমার জন্যে ডাল ভাত আর লেবু এটা থাকতেই হবে। আমি খুব সাধারণ এটাই খেতে ভালোবাসি, তো সেটাও থাকবে আর কি।
হ্যাঁ সেসব তো থাকবেই, তার সাথে একটু মাছ, বাঙালি মানুষ,
সেটা হবেই, বাঙালির বাড়িতে মাছ না হলে কি হয়?
আর বাঙালি মানুষ একটু মাছ ভাত জমিয়ে বসে খেয়ে গল্প করতে মজাই আলাদা।
আসলে দূর থেকে, বিশেষ করে দেশ থেকে যখন কেউ আসে আমরা খুব উত্তেজিত হয়ে যাই। সবাইকার তো আসার সুযোগ হয় না, কিন্তু পরিচিতি হয় ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন রকম কমেন্ট আমরা পাই। দেশে গেলে অনেকে বলে দেখা করতে, ভালো লাগে বেশ। তো যাই হোক, আজকে ওনারা আসছেন, তো তার জন্য স্বাভাবিকভাবেই আমরা খুব খুশি। গত বছরেও বেশ কিছু বন্ধুর মা বাবা এসেছিলেন, ভালোই লাগে।
এই ইলিশটা বাংলাদেশের চাঁদিপুরের ইলিশ, এটা বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসছি।
আর এই চিংড়িটা কার কোথায় হয়েছে জানো?
কোনটা?
এই চিংড়িটা
এই চিংড়িটা আমাদের দেশের চিংড়ি।
কি করে জানলে আমাদের দেশে লেখা ছিল?
দেখো দোকানেতে লেখা ছিল প্যাকেটে, আর দোকানদার যা বললো শুনে আমি নিয়ে এসেছি, এর থেকে বাইরে কিছু জানি না। এখন চিংড়ি মাছ তো আর আমি তুলিনি জল থেকে।
আর একটু সালমন মাছও নিয়ে এসেছি। এই মাছটাকে এখন কেটে ম্যারিনেট করে রাখবো। এটা ভেবেছি স্টার্টারে কিছু একটা করব। তার সাথে ওদিকে কিন্তু আমার চিংড়ি মাছও রান্না হয়ে গেছে। আর ব্যালকনিতে আমাদের টেবিলটা তো সেদিনকে আপনাদের সুমন বলছিল যে ফেলে দিয়েছি, ওটা খারাপ হয়ে গেছিল, এই নতুন একটা টেবিল কিনে নিয়ে এসেছি। সুমন আবার ব্যালকনিতে ওগুলো ফিক্স করছে। ওগুলো হয়ে গেলে পরে একটু ডাল, একটু পাঁচ মেশানো তরকারি, তারপরে একটু ফুলকপির তরকারি রান্না করব। সেইগুলো সুমন করবে, কারণ সুমন আবার পাঁচ মেশানো তরকারি, ডাল এগুলো খুব ভালো রান্না করে, তাই ওটা ওর দায়িত্বে থাকবে।
হয়ে গেছে টেবিল?
হ্যাঁ হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে।
সল্ট আর পেপারের
তো টেবিল তৈরি হয়ে গেল, সল্ট পেপার, তাহলে তো সবই রেডি।
রেডি, শুধু বসে খেতে হবে।
খাওয়া তো আগেই স্টার্ট করে দিয়েছো
না, টেবিলে রেখে খেতে হবে।
টেবিলে রেখে।
কিন্তু যেরকম ওয়েদারটা বাজে হয়ে গেল আবার, এটা
এখন তো এপ্রিল মাসে এরকমই ওয়েদার হবে, মেঘ বৃষ্টি ঠান্ডা,
সেই
কবে যে গরমটা আসবে।
এগুলো তো লাগবে না।
না এগুলোকে সব পরিষ্কার করে দাও, ওটার ভেতরে ঢুকিয়ে দাও।
একটা বুজুর টেবিল, একটা আমাদের টেবিল।
তুমি তো বললে এটাকে অ্যাটাচ করে এর উপরেতে টেবিল কর।
হ্যাঁ সেই করে দেবো। বুজু মজা করে বলছিল একটা বাবা মামার টেবিল আর একটা আমার টেবিল, তাই বললাম।
আচ্ছা
একটা তো ও রেখে খাবে, একটা তো আমরা রেখে খাবো, এটাও ওর ইচ্ছে, তাই বলছি।
বুঝতে পেরেছি।
এটার পরে ফাঁকা থাকলে একটুখানি ডালটা রান্না করে দিও।
আচ্ছা ডাল হবে আর কি হবে? পাঁচ মিশানো তরকারি।
দেখছি আমি আগে সবজি কেটে দিই, তারপর রান্না করবো।
গাছগুলোর অবস্থা আমার একদম খারাপ হয়ে গেছে, বাইরে এত ঠান্ডা বাইরে রাখা যাচ্ছে না, ঘরের ভিতর পুরো ভর্তি হয়ে গেছে। মানে একটু যে বাইরে রাখবো, বেশ একটা গ্রিন হাউস তৈরি হয়ে গেছিলো মনে হচ্ছিলো ভিতরটা, গাছগুলো ভালো বাড়ছিল, কিন্তু আজকে একদম দেখছি গাছগুলো কেমন জানি হয়ে গেছে।
5 ডিগ্রি ঠান্ডা, এই ঠান্ডায় কি আর গাছ থাকে?
সেই
ওগুলো সব গরমের গাছ।
ওই জন্য ঘরে নিয়ে গিয়ে ঘরে যেখানে হিটার চলছে তার পাশাপাশি রেখেছি, একটা একটু গরম ভাব থাকবে। এই সপ্তাহটা পুরোই মেঘলা দেখাচ্ছে।
হ্যাঁ, মেঘ বৃষ্টিও আছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে, আজকে তো সকালবেলা বৃষ্টি পড়ছিল। একদম।
এইরকম ওইটাকে তুলে দিতে হবে।
এটাকে তোলো, এটাকে তোলো।
হ্যাঁ,
চলো এবার রান্না করতে যাই। আমার রান্না মোটামুটি কমপ্লিট, দু রকমের মাছ রান্না করে নিয়েছি। এবার সবজি রান্না হবে, মানে ফুলকপির তরকারি রান্না হবে, তারপরে সুমনের হাতের মিক্স ভেজ হবে, যেটা আমরা পাত মিশানো তরকারি বলি, সেটা হবে। তো ওগুলো সুমনের দায়িত্ব, সুমন করবে। আর আমি এখানে বসে পড়েছি, একটুখানি চপ বানাবো, সেই জন্য সেটা নিয়ে রান্নাঘর ছেড়ে এসেছি সুমনের দায়িত্বে, এবার এটা আমার দায়িত্ব। সুমন এখন রান্না করবে।
বাড়িতে গেস্ট আসলে কিছু কিছু রান্না আমাকে করতে হয়, তার মধ্যে এই মিক্স ভেজটা মানে অন্যতম। আমাদের বন্ধু বান্ধবরাও যখন জড়ো হয় সবাইকার আবদার থাকে মিক্স ভেজটা আমাকে করে খাওয়াতে হবে। তা আজকে আমি বেশি কিছু রান্না করবার সময় পাইনি, আজকে বাবলি রান্না করছে। আমি এই মিক্স ভেজটা আর চাটনিটা, এই দুটো আমার দায়িত্ব। বাবলি ওখানেতে ফিশ চপ বাঁধছে, আমি তার ভেতরেতে চট করে রান্না করে দিই মিক্স ভেজ আর চাটনি, টমেটোর চাটনি। এখন বাজে বিকাল 5:30। আমি বেরোলাম দাদা আর দিদিকে নিয়ে আসতে। ওনাদেরকে মেসেজ করে দিয়েছি অলরেডি যে হোটেলে রেডি থাকতে। ওনাদের আজকে ডে ট্রিপ ছিল স্টকহোমে, কেমন হয়েছে সেটা তো আসলেই জানতে পারবো। তা আমার অফিসের কাজ ছিল, তাই অফিসের কাজ মিটিয়ে বেরিয়ে পড়লাম। আজকে বিকেলবেলা বেশ বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও বেশ স্যাঁতস্যাঁতে।
না না, কোনো অসুবিধে নেই,
খুব ভালো লাগছে।
কেমন আছেন? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আসো
আসুন আসুন।
আসো,
হ্যাঁ থাক, কোনো অসুবিধে নেই। সুটকেসটা আমি তুলে দেবো পরে, থাক আমি তুলে দিচ্ছি। ওনাদের এই সুটকেসটা রেখে দিতে হবে, ওনারা ফিনল্যান্ডে যাবেন, আবার শনিবার দিনকে দিয়ে দেবো আর কি।
কোনো অসুবিধা নেই এখানে।
হ্যাঁ সেটাই বললাম।
এটা খুব পরিচিত ছবি।
হ্যাঁ, খুব পরিচিত এই জায়গাটা। আসলে বাইরে,
গাছগুলো কি লাগানো হলো?
হ্যাঁ লাগানো হলো, কারণ বাইরে ওয়েদার খুব খারাপ, তো ওই জন্য বাইরে তো গাছ রাখা যাচ্ছে না, সবই খারাপ হয়ে যাচ্ছে, তো সব গাছ এই জন্য ভিতরে রাখলাম।
হ্যাঁ। আচ্ছা, এটা ছোট্ট একটু কিছু রয়েছে, কিন্তু এটা এটা কি একটা অদ্ভুত থলিতে, কারণ আমাদের না সব ফিট করতে হতো।
ওরে বাবা, কি ছোট, অনেক কিছু,
আরে কিচ্ছু ব্যাপার না, ওরে বাবা, ও তো অনেক কিছু।
না না, ছোট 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 করে, না না, ছোট ছোট করে।
এত কিছু। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস, আমার কিন্তু শাড়ির কোনো আইডিয়া নেই।
না না, আপনি এত কিছু এনেছেন বলে আপনারা এতদিন, দাদা বসুন না,
আমি
বসুন বসুন।
আপনারা এতদিনের জন্য এসছেন ঘুরতে এখানে, তারপর আবার এত কিছু, কেমন ঘুরছেন? না, ভুজিকে রাখছি।
ঘুরছি ভালো, ঠান্ডা পড়ে
হ্যাঁ ভুজুকে ডাকো, ভুজুকে।
বাট হারিকেন টুর।
না, আমরা জেনে থাকবো। আমাদের আসার সময় একদিন ছিলাম দুবাইতে, তারপর এখানে ঘুরে ঘুরে তারপর এখানে এসে আবার আপনার যেরকম থাকতে হবে এখানে 3-4 দিন
আচ্ছা
আমি বলেছি যে না,
থেকে আবার দুবাইতে গিয়ে আমরা ওরা দুদিন থাকবো।
আচ্ছা, দুবাইতে আবার
না, শনিবার দিনকে, এই রবিবার দিনকে সকালবেলা ওই 11টা 11:30 12টার সময় আপনারা, আপনাকে বলে দেবো, লিখে দেবো।
দুবাইও থেকে
এখানে আপনারা যে হোটেলটায় থাকবেন ওয়াটারফ্রন্ট,
ওই তো রেডিসন ব্লু।
হ্যাঁ
ওয়াটারফ্রন্ট, ওটা খুব সামনেই, মানে ওয়াকিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কুনস্টার্ট গার্ডেন, যেটা হচ্ছে আপনার কিংস গার্ডেন আছে
কিংস গার্ডেন, হ্যাঁ আজকে দেখলাম
ওইটাই যাবেন, আর ওখানে সেদিনকে প্রোগ্রাম আছে।
ওখানে।
চেরি ব্লসম হবে।
হ্যাঁ, চেরি ব্লসম তো ঠিক আছে, ফটো অপরচুনিটি, এবং তার সঙ্গে জাপানিজদের প্রোগ্রাম আছে।
ও
ওখানে অ্যাকচুয়ালি যে চেরি গাছগুলো আছে এগুলো হচ্ছে জাপানের রাজার গিফট করা চেরি গাছ, অরিজিনাল, যেটা এখানে অনেক জায়গায় দেখবেন আমাদের সোসাইটি ফোসাইটি লাগিয়েছে, কিন্তু এগুলো হচ্ছে মানে
হ্যাঁ হ্যাঁ, বলেছিলেন।
ওর থেকে পাঠানো হয়।
অরিজিনাল না, মানে ওই থেকে বানানো বা অন্য জায়গা থেকে নিয়ে আসা, what ever, মানে ওগুলো অরিজিনাল না। তো ওই জায়গাটায় যে চেরি গাছগুলো আছে সেগুলো খুব সুন্দর।
এই সময় সবাই একবার করে কুস্টার গার্ডেন যায় এবং ওই জায়গাটা ঘুরবে, ওই জায়গাটা একটু কফি টফি খাবে, এবং রোববার দিনকে একটা প্রোগ্রাম আছে, সেটা একটুখানি সকালবেলা যাবেন, দেখতে পাবেন, ভালো লাগে।
11টা 12টা নাগাদ যাবেন, ভালো লাগবে।
কিন্তু বাবলির তো আমার একটা হেল্প দরকার। বুজু কোনোদিন কলকাতা দুর্গাপুজো দেখলে না?
হ্যাঁ আমি আসছি,
দেখেছো? You went to Kolkata দুর্গাপুজোতে?
আর
এখানেই তো ওদের বিয়ে হয়
আমি দুর্গাপুজো দেখিনি কলকাতাতে ছোটবেলা।
সুমন বানিয়েছে দই।
বাহ!
হ্যাঁ, আমি দেখেছি ছোটবেলা।
আমি ওখান থেকে এক চামচ খাবো because
হ্যাঁ, ওকে।
ওই সুইট কাটে না।
আচ্ছা, সুগার সুগার আছে।
কি দারুণ দই।
শোন, বাইরে থেকে চামচটা নিয়ে আসো, চামচের
হুম, হ্যাঁ, আর তো ঠান্ডাতে দই জমে না তো।
আমি দেখেছিলাম ছোটবেলায়।
না না জমে, বাইরে চামচের চামচের
জমে জমে এই তো জমেছে।
ওই ইয়েতে, ওই ইয়েতে মাইক্রোতে বোধ হয়।
জায়গাটা নিয়ে আসো। না, ওই ওভেনে দিয়ে দিয়েছে প্রথমে, হ্যাঁ, তারপরে মায়ের করবে, তারপরে ফ্রিজে, তাহলে হয়ে যাবে।
ওই ওই ওটা ওভেনে।
আচ্ছা, দাদা খাবেন।
দাদা মিষ্টি একটু খায়। সব
মাম্মা, আমি কলকাতাতে দুর্গাপুজো দেখেছি না?
হ্যাঁ, দেখে থালাটা পড়ে যাবে মামা, ওইটা তো থাকবে না, বাবা দিয়েছে।
দেখেছো? প্যান্ডেল হপিং গেছিলে? ওয়ান ক্যান্ডেল
তখন খুব ছোট ছিল এখানে আসার আগে 2000।
হ্যাঁ, এখানে ভালো হয় তো।
এটা তোমার না, এটা তোমার। আচ্ছা, তোমাকে মিক্স ভেজ দিয়েছি, তোমাকে একটু ডাল দেবো না তুমি মিক্স ভেজ দিয়ে মেখেই খাবে? কি করবো বলো?
মাছ খাবো।
হ্যাঁ, সে দেবো কম করে, আমি চামচ দেবো।
ওকে মাছ দাও, মাছ দিয়ে খাবে।
না না, ও একটু মিক্স ভেজ খেতে ভালোবাসে।
তা আপনি বসুন।
হ্যাঁ বসছি বসছি।
সুমন বসে পড়ো, আমি আসছি।
না না, বাবলি না এলে তো হবে না।
কিন্তু
না, আমি বসবো, একটু দিয়ে নি তারপর বসবো।
এইগুলো অর্ধেক।
না, মাছটা খেতে হবে দাদা, তরকারি অর্ধেক খান, কোনো অসুবিধা নেই।
না, হ্যাঁ, তরকারি অর্ধেক করে দাও।
বাবা বানিয়েছে?
হুম
বাবা স্পেশালটা।
বাবা ভালো হয়।
হুম
মাম্মা,
হুম যেটা খাবি না সেটা পাশে রেখে দাও।
Eat raw banana.
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই সব আমার ছবি দাও।
হ্যাঁ দাদা, ডালটা তো খাবেন।
না, ডালটা খাবো, এইগুলো অর্ধেক।
অর্ধেক অর্ধেক কেন?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না।
এই দে।
হ্যাঁ, এখান থেকে
তোমার প্লেট?
ওইখানে র বানানা এমনি সব পাওয়া যায় কি?
হুম।
ওই বাংলাদেশি দোকান আছে, সেখানে গেলে পরে মোটামুটি সবকিছু পাওয়া যায়।
না না, এগুলো সাউথ ইন্ডিয়ান।
আর এখানে একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে, সেখানে গেলেও সবকিছু পাওয়া যায়।
ওরা তো হ্যাঁ খাবার খায়, ওরা খাবার খায়।
আমি শুরু করলাম।
হুম
হুম।
ইয়ে বসো।
তো একটা স্পুন দিয়ে দিই, তাহলে হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিন এইটা বানিয়েছিল ফর
এটা কি দই?
হুম
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ,
পয়লা বৈশাখ, হ্যাঁ, আমাদের বন্ধুদের যখন মানে কোনো
এটা বাবা বানিয়েছে।
তাই না?
গ্যাদারিং হয়, সবাইকার আবদার থাকে এইটাকে বানাবার আর কি।
আর এইটা, so I'm not missing this.
এবং মানে
দাদা মাছটা পুরো খাবেন কিন্তু।
কোন কোন
টাচউড সবাই সব কিছু বানিয়ে নিয়ে যায়, সব কিছু হয়তো একটু আধটু থেকে যায়, এইটা শেষ হয়ে যায়।
So I'm not missing this.
সেদিনকেও আমার এক মানে আমাদের বন্ধু বললো যে দেখো সুমনদা, আমি পুরো টিফিন বক্স শেষ, আমি তুলে তুলে খাচ্ছি।
আমি একটু টেস্ট করি।
ওখানে ওখানে বন্ধ হয়ে যাবে।
সামার ক্যাম্প কোথায় হবে?
সামার ক্যাম্প অ্যাকচুয়ালি সিটি থেকে ওদেরকে বোটে করে নিয়ে বেরোবে,
ওরা
হুম,
তারপরে যেদিন যেদিকে হাওয়া থাকবে সেদিকে যাবে। সেটা কোন জায়গায় যাবে সেটা বোঝা যাবে না, ওই বড় বোটটা যেদিকে হাওয়া থাকবে সেদিকে যাবে।
হাওয়া হাতে হাত।
তবে হ্যাঁ, সেলিং
সেলিং।
শেয়ারিং করো।
সেলিং। তবে আমরা ওই একটা অ্যাপ আছে, সেখান থেকে আমরা ট্র্যাক করতে পারবো যে ওরা কোন দিকে যাচ্ছে না যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আরেকটা চিংড়ি মাছ।
নিশ্চয় নিশ্চয় সব মানে খুব ইয়ে করে, দেখাশোনা করে,
আচ্ছা
বাবা খুবই টেক কেয়ার করে।
দেখভাল করে ভালো। হুম।
এবার ভাত নিয়ে আসি একটু।
আমার লাগবে না ভাত।
আমরা
ভাত না, আচ্ছা ঠিক আছে, তাহলে মাছগুলো দিয়ে দিচ্ছি।
না,
ভাত কম খাক, সবজি মাছ এগুলো হবে।
হ্যাঁ,
আমি তরকারি খাচ্ছি।
হুম,
I like it.
একটু পাঁচ মিশানো তরকারি দিই আপনাকে নাকি?
আমি এই তো আমি এটা শেষ করতে হবে।
এখানে আছে, এখানে আছে তরকারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
জয় জগন্নাথ। বাবা,
ওটা বেনারসি দিয়ে তৈরি গয়না।
কত কিছু আপনি করেছেন। Oh my God, thank you, খুব সুন্দর হয়েছে।
That's why it's very little little stuff.
না,
এই টুকটাক টুকটাক।
হুম।
এগুলো খুব মানে টাচ করা জিনিস, এগুলো এটার থেকে সেই দেশের গন্ধ পাওয়া যায়।
তাই না?
হ্যাঁ, এই যে আপনি এলেন মনে হলো দেশের অনেকটা গন্ধ পেলাম দেশে।
It's very Indian. বাবা, আমি এখানে এসে তাই পেলাম।
হ্যাঁ,
না না, আমরা তো ভাবি যে, বলছিলাম না যে আপনারা যে আসছেন,
এই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
এটা আমার তরফ থেকে।
আপনি ভাবছেন যে অনেক কিছু,
বাবা, কেন খাইয়ে দাইয়ে এত কষ্ট
না খাওয়া,
তো কি হয়েছে খাওয়া তো, না না না,
না, এটা নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ
এটা
না, আমার তো ব্যাগ আছে।
ও আছে, এটা এখানে থাকবে, আমি।
হ্যাঁ।
হ্যাঁ এখানে থাকবে, ব্যাগের ভেতর ঢুকিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
What is this?